আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। আসলে আমি হলুদের ব্লগ ভিডিও তো আগেই ছেড়েছি, তবে এডিট করে বিয়ের ব্লগ ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে গিয়েছে। তো নাটোরে যাচ্ছি বিয়ে খেতে, অর্থাৎ বরযাত্রী হয়ে যাচ্ছি। অনেক বছর পর বরযাত্রী হলাম, আর তাও আবার প্রিয় ভালোবাসার আমার বাবার শহর নাটোরে। আর নাটোর মানেই অনেক ভালোবাসা, অনেক ভালো লাগা। তো চলে এসেছি নাটোর শহরে। রাজশাহী থেকে নাটোরে আসতে তো এক ঘন্টার বেশি সময় লাগে না। আর এখানে সাহারা প্লাজা, তো এখানে আর কি মেয়ে পক্ষরা অ্যারেঞ্জমেন্ট করেছে ছয়তলার উপরে। তো আমরা এসে পৌঁছে গিয়েছি আর এখন উপরে উঠে যাচ্ছি। আর নাটোরের আতিথেয়তা, নাটোরের আপ্যায়ন, নাটোরের সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, যা যা করেছিলাম। তো এসেই দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে একটা গেট ধরার অনুষ্ঠান করেছে। যেহেতু নতুন বরের এই গেটে এরকমের একটা থাকেই আর কি, তো সেটাই। আর এটা দেখে অনেক বেশি ভালো লেগেছে আমার, খুব সুন্দরভাবে ছিমছাম করে এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো আমরা অপেক্ষা করতেছিলাম জামাই আর কি কখন উঠে আসবে আর তারপরে অনুষ্ঠান হবে আর কি, গেটে ভেতরে ঢোকা। তো আমরা আগেই ভিতরে ঢুকে গিয়েছিলাম, বেশ গরম ছিল সেদিন। তো ভেতরে আমাদের গিয়ে বসানোর ব্যবস্থা করেছিল, যেখানে কিনা মেয়ে আগে থেকেই বসেছিল। অসম্ভব সুন্দর ছিল সাজটা, তো মেয়ে দেখে বা বউ দেখে আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। আর তারপরে কিছুক্ষণ পরে আর কি বরযাত্রীদের খাওয়ার জন্য ডাকা হয়েছিল। আর এখানে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টটা অনেক বেশি ভালো ছিল। আসলে নাটোরের আতিথেয়তা, নাটোরের আপ্যায়ন, নাটোরের রান্না বান্না, এই সব কিছুই আমার অনেক বেশি পরিচিত, কারণ নাটোরে মানে আমার বাবার বাসা, আর নাটোর মানে অনেক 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 বেশি ভালোবাসা। তো আমি বসে গিয়েছি আর কি খাচ্ছি, বরযাত্রীদের কিভাবে আপ্যায়ন করেছিল, এই পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু আমার পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে দেখতে পাবেন যে নাটোরের মানুষজন কিভাবে বরযাত্রী আপ্যায়ন করে, কিভাবে আতিথেয়তা করে বা অতিথি আপ্যায়নে তারা কতটা নিপুণ। তো প্রথমেই খাবার দাবার চলে এসেছে, আর একটা প্রথমে শরবত ছিল, সেটা খেয়ে নিয়েছে সবাই টেবিলে। আর তারপরে খুব সুন্দর একটা ঝরঝরা সাদা পোলাও, তার সঙ্গে সালাদ, শসা আর লেবু ছিল, আর ডিম দিয়েছিল এরকম করে ভাজা। আর এই বুটের ডালটা অসম্ভব টেস্টি ছিল মাশাল্লাহ, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তো নাটোরের রান্নাবান্না কিন্তু খুবই টেস্টি হয়, নাটোরের মানুষের আসলে জিভার টেস্টটা অনেক বেশি ভালো।
তো মাশাআল্লাহ বুটের ডাল দিয়ে কলিজা দিয়ে রান্না ছিল এটা। গরু বা খাসির কলিজা আমি এটা বলতে পারছি না, তবে হয়তো বিফ কিংবা মাটন এরকমই হবে কলিজাটা। তো এই কলিজাটা দিয়ে বুটের ডালের এইটা এত মজা লাগতেছিল, আর তার সঙ্গে সঙ্গে একটা টিকিয়ে চলে এসেছে। আর বিয়েবাড়ির এই টিকিয়াটা খেতে এত বেশি জোস ছিল, অসম্ভব টেস্টি ছিল। প্রত্যেকটা খাবার আমি যতটুকু নিয়েছি পুরোটাই শেষ করেছি। আসলে প্রথমে আমি যতটুকু পোলাও নিয়েছিলাম সবটুকু পোলাও খুব সুন্দরভাবে খেয়ে এসেছি। আর আমার মনে হয় যে বরযাত্রীরা বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে প্রত্যেকটা মানুষের উচিত যে সমস্ত খাবার শেষ করে আসা। আসলে বেশি খাবার নিয়ে নষ্ট করা তো একদমই ঠিক না, আর এটা আমার একদমই পছন্দ না। আমি যতটুকু খাবো ঠিক ততটুকুই নেব আর ততটুকুই শেষ করে আসবো। তো এর মধ্যে চলে এসেছে রোস্ট। রোস্টটাও কিন্তু খুব বেশি মজার ছিল, আসলে ভিতরটা অনেক সুন্দর জুসি ছিল। আর এখন যেটা এসেছে আমার মনে হয়েছে সম্ভবত মেজবানি গরুর মাংস। এত বেশি টেস্টি ছিল এই মাংসটা, আসলে হাতে দিলেই মাংসটা খুলে আসতেছিল। আর আমি মানে দুবার নিয়েছিলাম, এত পরিমাণের এই বিফটা আমার পছন্দ হয়েছিল এটা বলার মতো না। যতবার আমি মুখে নিচ্ছিলাম মাশাআল্লাহ ততবার অসম্ভব টেস্ট লাগতেছিল। আর আমি বারবার সবাইকে বলতেছিলাম, যেহেতু আমি রাজশাহীর বউ, মানে রাজশাহী শহরে আমার শ্বশুর বাড়ি, তো এখানকার খাবার দাবার একটু হলেও চেঞ্জ আছে, আর আমাদের নাটোরের খাবার দাবার কিন্তু একটু অন্য রকমের টেস্ট। তো মাশাআল্লাহ নাটোরের খাবার দাবার যারা একবার খেয়েছে তারা সবাই ভালোই বলেছে। প্রত্যেকটা খাবার দাবার কিন্তু খুবই টেস্টি হয় এবং ঝাল মানে লবণ প্রত্যেকটা কিছু মশলার আর কি পারফেক্ট একটা মাপ থাকে তাদের, এর ফলে খাবারগুলো খুবই লোভনীয় হয়। তো আমি কয়েক পিস মাংস আর ডিমটা রেখে দিয়েছি, কারণ আমি নাটোরের বিখ্যাত দই আর মিষ্টিটা খাবো, তারপরে আমার একটু ঝাল খেতে ইচ্ছা করবে, তো তখনের জন্য। তো এখন কিন্তু আমি মিষ্টিটা পুরোটাই খেয়ে নিয়েছিলাম, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আসলে নাটোরের মিষ্টি বলে কথা, নাটোরের মিষ্টি তো বাংলাদেশের একদম বিখ্যাত, তো সেটা নিয়ে আর কোনো কথা হবে না। আর দইটাও অসম্ভব টেস্টি ছিল। আসলে কতদিন পর অসম্ভব সেই টেস্টি দই খেলাম। আর আমার শহর নাটোর, আমার বাবার আর কি শহর নাটোর, এটা ভেবেই আরও বেশি মানে আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আর এই যে এদিকে বর বউ দুজনে বসে আছে, সবাই তাদের সঙ্গে ছবি তুলতেছে, সবাই তাদের সঙ্গে আর কি বসে বসে ভিডিও করতেছে। আর এখানে আমার মেয়ে আর মেয়ের ফুপু দুজনে বসে আছে, তো আমি ভাবলাম তাদের একটু ভিডিও করে নিই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।